Shubhra Samujjwal He Chiro Nirmal, শান্ত অচঞ্চল ধ্রুব জ্যোতি, Shubhra Samujjwal. আজকের ক্লাসে এই নজরুল গীতিটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Shubhra Samujjwal He Chiro Nirmal, শান্ত অচঞ্চল ধ্রুব জ্যোতি, এই নজরুল গীতিটি আজকের ক্লাসে আমরা শিখব। গানটির raag lachhashakh বা লাচ্ছা শাখ। তাল ত্রিতাল, ত্রিতালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। Shubhra Samujjwal He Chiro Nirmal, শান্ত অচঞ্চল ধ্রুব জ্যোতি, Shubhra Samujjwal He Chiro Nirmal, শান্ত অচঞ্চল ধ্রুব জ্যোতি। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। শুদ্ধ গা, শুদ্ধ গায়ের সাথে শুদ্ধ রে, শুদ্ধ মা, রে স্পর্শ করে শুদ্ধ গা, সা, শুদ্ধ নি, শুদ্ধ ধা, পা। এগুলো সব মন্দ্র সপ্তকের স্বর। স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। এই পর্যন্ত গিয়েছিলাম, এই স্বরগুলোই রয়েছে। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। গানের তাল ত্রিতাল চার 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 চার, এই হলো চার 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 ছন্দ। এখান থেকে এই পর্যন্ত ত্রিতালের এক আবর্তন, অর্থাৎ ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তে টে ধিন ধিন ধা ধা।
এখান থেকে তালের পরের আবর্তন শুরু হচ্ছে। গান শুরু হচ্ছে তালের প্রথম মাত্রা অর্থাৎ সম থেকে। গা গা রে গা শুভ্র সমুজ্জ্বল মা গা গা রে সা সা। এখানে রে স্পর্শ করে গা করলাম। রে যদি স্পর্শ না হতো কেমন হতো? সমুজ্জ্বল মা গা গা রে সা সা, আর রে স্পর্শ করে সমুজ্জ্বল মা গা গা রে সা সা, এইভাবে। হে চির নির্মল রে রে সা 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 নে ধা পা। পাতে শেষ হলো। আবার এখানে পা থেকে শান্ত পারে রে অচঞ্চল রে গা গা রে সা সা ধ্রুব জ্যোতি পা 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 ধা পা মা গা রে সা ধানি। এই পর্যন্ত দুবার হলো। এবার এখান থেকে সা স্পর্শ করে গা। অশান্ত এ চিত করো হে সমাহিত, অশান্ত এ চিত করো হে সমাহিত। এখান থেকে এই পর্যন্ত দুবার সা স্পর্শ করে গা। গা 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 অশান্ত এ চিত, রে স্পর্শ করে এবার গা। করো হে সমাহিত। আবার এখানে মন্দ্র সপ্তকের শুদ্ধ নি হলো, শুদ্ধ রে স্পর্শ করে। গা গা রে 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 করো হে সমাহিত নি রে সা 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 করো হে সমাহিত গা গা রে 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 নি রে সা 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 সদা আনন্দিত রাখো মতি।
নি সা রে রে নি সা ধানি রাখো মতি, সা পা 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 ধা পা মা গা রে সা ধানি। তারপর আবার এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে, গিয়ে এখানে আসতে হবে, এসে এই পর্যন্ত অবসান, অবসান পর্যন্ত গেয়ে যেতে হবে। পরের অংশ অন্তরায়। অন্তরা শুরু করার আগে অনলাইন ক্লাস সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি, কেননা অনেকের কাছেই অনলাইন ক্লাসের স্পষ্ট ধারণা নেই। তাই অনলাইন ক্লাস কেমন, কেমন করেই বা এখানে গান শেখানো হয়, এই দ্বিধা দ্বন্দ্ব দূর করার জন্য নতুন একটা প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে, যেখানে নতুন শিক্ষার্থীরা মাত্র দুশো নিরানব্বই টাকায় এই ক্লাসে যোগ দিতে পারবেন এবং তাদের সব রকম ডাউট ক্লিয়ার করে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য পর্দায় দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে নির্দ্বিধায় যোগাযোগ করুন। এবার আসছি গানের অন্তরায়। দুঃখ শোক সহি অসীম সাহসে, অটল রহি যেন সম্মানে যশে। দুঃখ শোক সহি অসীম সাহসে, অটল রহি যেন সম্মানে যশে। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে তালের প্রথম মাত্রা থেকে। দুঃখ শোক সহি পা পা সা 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 অসীম সা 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 সাহসে সা নিধানি সা অটল রহি যেন সাগরে গা মা গা গা রে সা সা। তার সপ্তকের শুদ্ধ মা, তারপর তার সপ্তকের শুদ্ধরে স্পর্শ করে গা করলাম। স্বরের উপর রেপ চিহ্ন দিয়ে এগুলো সব তার সপ্তকের স্বর। সাগারে গা মা গা গা রে সা সা সম্মানে যশে সা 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 নিধানি তোমার ধ্যানের আনন্দ রসে, তোমার ধ্যানের আনন্দ রসে।
এই লাইন দুবার হবে। সা সা পা পা, সা থেকে পা মিড় করে এলো। তোমারো সা সা পা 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 ধা ধা পা পা মামা ধ্যানের আনন্দ গা গা সা রে গা, রে স্পর্শ করে গা, রসে গা গা রে সা, দুবার করার পরে এখানে নিমগ্ন রহি হে বিশ্বপতি, নিমগ্ন পাধা পা সা সা পা রহি হে পাধা পা সা সা পা, এখানে আর এখানে একই রকম হলো। বিশ্বপতি ধাপা মাগারে রে পা মাগারে সা নিধানি শুভ্র সমুজ্জ্বল, যেই পর্যন্ত অবসান সেই পর্যন্ত গিয়ে পরের অংশে যেতে হবে। পরের অংশ সঞ্চারী। মন যেন নাটলে কল কোলাহলে, হে রাজ রাজ অন্তরে তুমি নাথ সতত বিরাজ, হে রাজ রাজ। এখান থেকে এই পর্যন্ত দুবার করতে হবে তালের প্রথম মাত্রা থেকে। মন যেন সা সা গা গা মা, মা স্পর্শ করে পা, মাতেই ছিলাম। নাটলে পা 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 কল কোলাহলে ধাপা মাগারে গামা হে রাজ রাজ পাগা মারে সা, পা, তারপর পা থেকেই চলে আসতে হবে গাতে, পা এখানে স্পর্শ। পা গা মারে সা হে রাজ রাজ, সাথে শেষ হলো, সা থেকে যেতে হবে গাতে, এখানে সা স্পর্শ। অন্তরে গা গা গামা তুমি নাথ, রে স্পর্শ করে গা, গা রে সা সা, সতত পাপাধা বিরাজ নি, ধা স্পর্শ করে নি, নি নি ধা পা বিরাজ হে রাজ রাজ। তারপর শেষ অংশ আভোগ। বহে তব ত্রিলোক ব্যাপিয়া হে গুণী, ওঙ্কার সঙ্গীত সুর সুর ধুনি। এখান থেকে এই পর্যন্ত দুবার করতে হবে তালের প্রথম মাত্রা থেকে। বহে তব ত্রিলোক পা পা সা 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 সা, পা পা, তারপর পা থেকে সাতে গেলাম, পা স্পর্শ হলো এখানে। পা পা সা সা বহে তব, এইভাবে ত্রিলোক সা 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 ব্যাপিয়া সা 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 হে গুণী সা নিধানি সা, ওঙ্কার সঙ্গীত সাগারে গামা গাগারে সা সা। মা করলাম, তারপর রে স্পর্শ করে গা, সাগারে গামা গাগারে সা সা, ওঙ্কার সঙ্গীত সুর সুর ধুনি সা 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 নিধানি হে মহামুনি যেন সদা শুনি, হে মহামুনি যেন সদা শুনি। সা থেকে পা মির করে আসতে হবে। সা পা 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 হে মহা পা ধা ধা পা মা মুনি যেন গাসা সদা রে গামা শুনি গা গা রে সা। সে সুরে তোমার নীরব আরতি পা ধা পা সা সা পা সে সুরে তোমার নীরব, পা ধা পা সা সা পা ধা পা মাগা আরতি রে রে পা মাগা রে সা নিধানি। Shubhra Samujjwal He Chiro Nirmal, শান্ত অচঞ্চল ধ্রুব জ্যোতি, Shubhra Samujjwal. এই ছিল স্বরলিপি অংশ। আশা করি সম্পূর্ণ গান আপনারা সহজে স্বরলিপি দেখে শিখে নিতে পারবেন। আজকের ক্লাস এখানে শেষ করছি। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।